যত মাওলানা মাওলানা আবুল কাশেম, যত আলেমরা এখানে বসে আছে আমি নামও জানি না, যত আলেম এখানে এসেছে আলেমদেরকে তুমি মঞ্চ করে নাও। আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে আল্লাহ তুলে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলে আমাদের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 9টা হবে না, অন্য তারিখ হবে। 9টা এক জায়গায় ঝামেলা আছে, অন্য তারিখ দেবো। এই শোনেন, আগামী কোন জায়গায় মাহফিল 10টা সর্বোচ্চ 10:30টায় শেষ করে দেওয়া লাগবে। আমার শরীরের যা অবস্থা, ডাক্তার বলছে রাত 10টা 10:30টার পরে জেগে থাকলে আবার ওই রোগ বেড়ে যাবে। এই জন্য মাইকে ঘোষণা দিচ্ছি, আগামী কোন জায়গায় মাহফিল যেখানে আছে কমিটি যেন আমার রাত 9টার ভেতরে তুলে দেয়। আমি 10টা 10:30টায় শেষ করে দেবো, এরপরে গেলে মাহফিল কিন্তু আর করবো না।
ভাই রাস্তা করে দেই, হুজুর এখন বের হবেন, আমরা সকলে রাস্তা করে দিই হুজুরের জন্য।
জি ভাই, আমরা কয়েকটা মাহফিলে দাওয়াত শুনি। আগামী 23 নভেম্বর শনিবার গারে হেরা মডেল মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল আপনাদের দাওয়াত করা হয়েছে। আগামী 11 নভেম্বর সোমবার বাদ জোহর থেকে মদিনাতুল উলুম মাদ্রাসা, মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসা, কুটিলিয়া দেওয়ান মার্কেট সংলগ্ন এই জায়গায় প্রধান মেহমান হিসেবে আগমন করেন আল্লামা মুফতি হাসান জামিল সাহেব, বয়ান বাদ ঈশা। এরপর মুফতি আরিফ বিন হাবিব সাহেব আগমন করবেন ইনশাআল্লাহ, আপনাদের দাওয়াত। ভাই, আমরা কেউ মুসাফা করার চেষ্টা করবো না, হুজুরকে বের হওয়ার সুযোগ করে দিই। জি ভাই, জি ভাই, হুজুরকে বের হওয়ার সুযোগ করে দিই। আমরা স্বেচ্ছাসেবক ভাইয়েরা স্টেজের পাশে আসি, হুজুরকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আপনারা কষ্ট করে আমাদের এই মাহফিলে এসেছেন। আল্লাহ তাআলা আপনাদের আশা ভরসাকে কবুল করেন। আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া আখিরাতের উত্তম প্রতিদান দান করেন।
আরে ভাই, আমি কই আসিনি?
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাঠগড়া সিদ্দিক ইসলামিয়া মডেল মাদ্রাসা 1, কাঠগড়া সিদ্দিক ইসলামিয়া মডেল মাদ্রাসা 2, কাঠগড়া সিদ্দিক ইসলামিয়া মহিলা মাদ্রাসা 3 রোগে।
একসাথে দিছেন না সবটি? না
হ্যাঁ স্যার, 5 লাখ টাকা দিচ্ছি। আচ্ছা, ফার্মুডি টানাটানি করলো সমস্যা গরুর গিয়া টানাটানি।
ভাই ভাই তারটা একদিন বার করে দেন দেখি।
ডিজাইনের পেজ দিতে দেখা লাগবে,
আছে আছে, লাগবে, ইউটিউব ফেসবুক পেজ সব আছে। ওই যে ওস্তাদি আছে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, কয়টা ক্যামেরা লাগবে ফোন দিয়ে নামুনে।
এই যে যে মাদ্রাসার কথা বলছি,
হ্যাঁ হ্যাঁ, হাসান জামিল সাহেবের
অসুবিধা নাই, আপনি ফোন এখন
আমাদের।
স্বপ্নের আলো ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দদের রাস্তার দুপাশে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। স্বপ্নের আলো ফাউন্ডেশন এবং যে সকল স্বেচ্ছাসেবক রাস্তায় দাঁড়িয়ে আছেন তারা এই অতিথিদের জন্য যে রাস্তা রয়েছে সেটা পরিষ্কার করে দেন। স্বপ্নের আলো ফাউন্ডেশন এবং যে সকল স্বেচ্ছাসেবক মাঠের চারপাশে রয়েছেন অতিথিদের আসার যে রাস্তাটি রয়েছে সেটা পরিষ্কার করে দিন। দয়া করে ভাই কেউ হই হুল্লোড় করবেন না, আপনাদের একটি ভুল হয়ে যাবে আমাদের মহল্লার দুর্নাম। দয়া করে কেউ হই হুল্লোড় করবেন না, আপনাদের একটি ভুল ভ্রান্তি হয়ে যাবে আমাদের মহল্লার দুর্নাম।
কাঠ বানানো হয়নি, ফোন দিয়েন, সমস্যা নাই লাগবে।
দয়া করে ভাই, দয়া করে রাস্তাটা ক্লিয়ার করে দেন, দয়া করে।
কাঠ কারো কাছে নাই, পাইবেন না কাঠ।
স্বপ্নের আলো ফাউন্ডেশন এবং যে সকল স্বেচ্ছাসেবক রয়েছেন দয়া করে রাস্তার দুই পাশে মহারাজা, যাতে করে বহিরাগত হুজুরের গায়ে টাচ করতে না পারে। স্বপ্নের আলো।